হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bridal Creation থেকে আমি আবিদা সুলতানা। এই যে এখন গায়ে হলুদ, এই গরমের মধ্যে গায়ে হলুদ হচ্ছে। আসলে গরম আর ঠান্ডা যেইটা কাজ যখন হবার তখন সেটা হবেই, আর তখন সেটাই করতে হবে। তো আমাদের আজকে গায়ে হলুদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্য ডেকোরেশন করছি। সময় কম, তাড়াহুড়া তাড়াহুড়া করছি। তো ভালোই হলো যে ফাস্ট ফরওয়ার্ড করে কিছুই করা লাগতেছে না, হাতটাকে আজকে ফাস্ট ফরওয়ার্ড করতে হচ্ছে। তো এটার সুবিধা আছে, প্রেশার নিয়ে কাজ করার, হাত চালু হয়। আর যদি সারাক্ষণই যদি হাত ঢিলা ঢিলা করে কাজ করি তাহলে কাজ কখনো তাড়াতাড়ি আগাবে না। আমি অবশ্যই এটা ফাবিয়াকে শোনাচ্ছিলাম, ফাবিয়া বসে বসে সাদা মিষ্টিটা খায় ফেলাইছে।
আমি খালি দুইটা খাইছি।
দুইটা খাইলেও তো কমে গেছে। এই যে এখন এখানে তো লাগাইতে হতাম। যাই হোক, তুমি খেয়েছো, খুব ভালো করেছো। এখন তো আমিও খাবো।
তুমি খাবা মিষ্টি?
ও বাবারে, আমার তো মিষ্টি খাওয়া যাবে না।
আব্বুকে ভিডিওটা দেখাইতো।
ভিডিওটা দেখায় দিও। এই যে এখন কমপ্লিট। এখন কি করতে হবে? সেলোফেন করতে হবে। সেলোফেন করার জন্য এটা উঠাইয়া আরেক জায়গায় নিয়ে হারাবে। একটু আগে সিম হারাইলাম, এখন ইয়া হারাবো, সব হারাবো রে, সব হারাবো। হাতটা হচ্ছে মিষ্টি লাগলে একটু হাত না ধুইলে ভালো লাগে না।
হাইজিন।
এগুলো সরাই দিই, তারপরে যা হয় এটা টান দিয়ে সরাই নিই। হ্যাঁ, এটার কাছে নিয়ে আসো, সুন্দর করে একটা ভিডিও বানাই, আপলোড দিই। কি কষ্ট রে ভাই। এই যে তাড়াহুড়া করছি, তাড়াহুড়া করতে গেলে কোনো কাজ আসলে ভালো ওরকম হতে চায় না, করতে শর্টকাট।
কিন্তু এটা ভালো হয়েছে। শীতের সময় কারভিং করে মজা, অনেক সুন্দর সুন্দর কালারের সবজি পাওয়া যায়, ফ্রুটসগুলো অনেক ফ্রেশ ফ্রেশ থাকে।
হ্যাঁ আসলে আর গরমে না একটু টানায় দিচ্ছে।
সারা দিন রোদের মধ্যে 41 ডিগ্রি সেলসিয়াসে আঙ্গুরগুলা সিদ্ধ হইছে।
এই পাশে করি।
ও না, প্রিন্স বাজারে তো এসিতে থাকে, সিদ্ধ তো হয় নাই।
হ্যাঁ, বাসা আনতে আনতে গরম হয়ে গেছে। এখন আমাদের বাসায় সিদ্ধ হচ্ছে। আরে বাবা রে, এটা কি হলো, বাঁকা হয়ে গেল দেখছিস?
আমাদের মুরগিটা,
হ্যাজার্ড হ্যাজার্ড, আমাদের মুরগি এখন ডিম পাড়তে যাচ্ছে। এই কাঁচি দে, কাটি দে, বলে দিই।
এই যে মুরগিটা ডিম পাড়তে গেছিল, যাচ্ছিল।
হ্যাঁ, আটকে রাখছি এখন। হ্যাঁ দেখ, কি দেখা যাচ্ছে কিন্তু না, দেখছি। এখানে একটা কিছু দিয়ে দিব, একটা আঙ্গুর দিয়ে দিই নাকি? না দেখা যাচ্ছে।
চাইছি কি দিল কি শুনি। আমি চাইছি ওর কাছে মুরগি আটকানোর জন্য সাসলেক কাঠি, ও আমাকে দিছে গ্লো স্টিক।
এবার ও বুঝতে পারছে, তো খুঁজতেছে।
কি করছিস?
তো এটা যাওয়ার জন্য রেডি।